বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাই রোড, যে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনের সামনে নিমতলা, নিমতলা এই যে রুটের জায়গা, এই যে শাখা রুট, এই যে এন থেকে একটা প্লট পরেই এই ডাইন সাইডে মডার্ন গ্রিন সিটি, এই ডাইন সাইডে মডার্ন গ্রিন সিটি এই জায়গা, মডার্ন গ্রিন সিটির বাউন্ডারির সাথেই জায়গা। এই একটা প্লট পরে এই যে modern green city, modern green সিটির এই যে হলো আপনার কি জানি কয়, এই যে মডার্ন গ্রিন সিটির আপনার এই মডার্ন গ্রিন সিটির বাউন্ডারি, এই হলো modern green city, modern green city. এই যে সাথে এই যে এই জায়গাটা সামনের প্লটটা বিক্রি হয়েছে, এই সামনের প্লটটা বিক্রি হয়েছে 8 লাখ করে। কিন্তু এইটার পিছনের প্লট, এটার পিছনের প্লটটা কিন্তু এই যে রাস্তা আছে, একেবারে প্লটের ভিতরে নামন লাগবো না, একেবারে গাড়ি আপনার জায়গায় যাইব, গাড়ি একেবারে আপনার জায়গার ভিতরে ঢুকবো, লরি কন, ট্রাক কন, 5 টনি ট্রাক কন, 10 চাকা ট্রাক কন, কোনো সমস্যা নাই, একদম জায়গার ভিতরে যাইয়া আপনার জায়গার ভিতরে গাড়ি ঢুকেছে পুরা। এই যে এটা হলো সরজমিন, এই যে হলো রোড, এই যে রোডের থেকে আপনার এই 100 মিটার পরে, 100 মিটার পরে এই যে হলো জায়গা, এই যে জায়গার রোডে, এই যে এই রুট দিয়া জায়গায় ঢুকতাছি, এই যে এই রুট দিয়া জায়গায় ঢুকতাছি রোডের সাথেই। এই যে এটা হলো জায়গা, এই যে এটা হলো সরজমিন, এই যে রুট, এই রুট লইয়া এই যে হলো জায়গা, ও যে হলো আপনার গ্রিন সিটি, এই গ্রিন সিটির আন্ডারে, এই গ্রিন সিটির ভিতরেই এই যে এটা হলো জায়গা। এই তারের খাম্বি ওই জায়গার ওই মাথায় পড়ছে, তারের খাম্বি জায়গার ওই যে ওই মাথায় তারের খাম্বি পড়ছে। এই যে এই জায়গা তারের খাম্বির এই জায়গা থেকে তারের খাম্বির এই পশ্চিম সাইড থেকে এই জায়গায় 105 শতাংশ জায়গা, 105 শতাংশ জায়গা। মুখ হইব আপনার 200 ফিট মুখ হইব, 200 ফিট মুখ লইয়া আপনার 105 শতাংশ জায়গা, 105 শতাংশ জায়গা। এই জায়গার রেট হলো 7 লাখ টাকা, এই জায়গার রেট হলো 7 লাখ টাকা। 7 লাখ টাকা হলে এই জায়গা নিতে পারবেন একদম রোডের সাথে। এই যে হাই রোড, হাই রোডের 100 মিটার পরেই এই যে এই রোড, কিন্তু এই রোডটা আবার পাকা রোড আছে, শাখা রোড, এই যে একেবারে মুখেই, হাই রোডের মুখেই জায়গা। এই জায়গার দাম 7 লাখ টাকা। এই জায়গাটা নিতে পারলে আমার কাছে কাগজপাতি পেপারস মানে RS CS 3 পর্যায় মিল, SA RS CS 3 পর্যায় মিল, CS এর থেকে মিল আছে। এই জায়গাটা নিলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সুহেল, আমাদের যোগাযোগ করবেন। কাগজপাতি সব কিছু আমার কাছে আছে, যে যা লাগে সব কিছু আমি আপনার লগে থাইকা করে দেবো। এই জায়গা একদম 7 লাখ টাকা হইলে মালিকের দাম। যদি বই বইলে আবার মনে করেন যে কিছু কমবো, বইলে হয়তো 20-30 হাজার টাকা কমানো যেতে পারে, মানে আলোচনার সাপেক্ষে, আলোচনার সুযোগ আছে, মালিকের সাথে বসায় দেবো, আলোচনা করে এই জন্য কয় কিছু টাকা কম করণ যাইতে পারে, মানে মালিক এটা চাইছে, এটা তো আর বেচা কিনা হয় না, চাইতে পারে, হ্যাঁ জায়গায় হ্যাঁ চাইতে পারে। তো এই জায়গাটা এই পরিস্থিতিতে আছে, যদি আমার সাথে আলোচনা করেন তাহলে আলোচনার সাপেক্ষে মালিকের সাথে কথা বললে জায়গাটা নেওয়া যাইব, ঠিক আছে? আসসালামু আলাইকুম।